ব্যাস অনেক হয়েছে, অনেক করেছো টাইম ওয়েস্ট, আর না, এখন সময় এসেছে নিজেকে তৈরি করার। আর এবার এক্সামের জন্য এমন মেহনত করব যে সবাইকে পিছনে রেখে দেব। এবার আমাকে topper হওয়া থেকে কেউ রুখতে পারবে না। কত বছর পার হয়ে গেছে নিজেকে চেঞ্জ করব বলে, কিন্তু সত্যি বলো তুমি কখনোই topper হয়েছো? না। কারণ যদি কেউ ভাবাতে topper হতো তাহলে সবচেয়ে বেশি topper হতো ওভার থিঙ্কিং করা স্টুডেন্টরা, কেননা সবচেয়ে বেশি ওরাই তো ভাবে। তাহলে তোমার কাছে এটা তো পরিষ্কার হয়ে গেছে যে শুধু ভাবলে topper হওয়া যায় না, topper হতে গেলে মেহনতও করা অনেক জরুরি, যেটা সবাই করে না। তোমরা এগুলো করো না যেগুলো টপাররা করে। অনেক তো পড়ো, জান লাগিয়ে পড়ো, কিন্তু topper হতে পারো না। ওকে, কোনো সমস্যা নেই। তো তুমি এই ভিডিওটা ক্লিক করেছো তো তো এই ভিডিওটাতে বলা টেকনিকগুলো ফলো করো, তুমি একজন topper স্টুডেন্ট হতে পারবে। কারণ আমি এই ভিডিওতে সেই টেকনিক বলবো যেটা আসলে টপাররা ফলো করে। এমন কি ফলো করে যার কারণে সে কম পড়েও তোমার থেকে আগে চলে যায়, সেটা এমন কি টেকনিক যেটা কিনা তুমি জানো না, এইসব এই ভিডিওতে ডিটেলসে বলবো। আর লাস্টে এমন তিনটে পয়েন্ট বলবো যেটা সব টপাররা ফলো করে। আর এই তিনটে পয়েন্টের মধ্যে তিন নম্বরটা সবচেয়ে ইম্পর্টেন্ট, সেই জন্য এটা একদম মিস করবে না। অবশ্যই ভিডিওটা পুরো দেখবে। তো চলো শুরু করি। তো তিনটে পয়েন্ট বলার আগে আমি কিছু মিস্টেক বলবো যেটা তোমাকে একদম করা যাবে না। যদি এই মিস্টেকগুলো করতে থাকো না তাহলে তুমি কখনোই topper হতে পারবে না। আর তিন নম্বরটা তো একদম মিস করবে না। তো মিস্টেক নাম্বার ওয়ান, প্রোকাস্টিনেশান। মানে হলো আজকের কাজকে কালকের জন্য ফেলে রাখো। বেশিরভাগ স্টুডেন্ট এটাই করে, কেননা এটাই ইম্পর্টেন্ট কাজটাকে থামিয়ে রাখে। আর এই অভ্যাস তোমার জন্য অনেক ক্ষতি, কেননা তুমি প্রত্যেকটা কাজকে এইভাবে কালকের জন্য ফেলে রাখো। যে কাজ তোমার আজকের করা উচিত সেটা কালকের জন্য ফেলে রাখো, আর সে কালটা আর কখনোই আসে না। আর না তোমার ওই কাজটা করতে মন লাগে, যেটা তুমি জানো ওটা আমাকে করতেই হবে, কিন্তু তুমি একটু করে ফেলে রাখো, ব্যাস অনেক করেছি, বাকিটা কাল করব। তো বন্ধু, তুমি যদি topper হতে চাও তাহলে তোমাকে এই মিস্টেক আজ থেকেই শুধরে ফেলতে হবে, তারপর তুমি ক্লাসে topper হতে পারবে। Mistake number two, time management. Student লাইফে টাইম অনেক বড় রোল প্লে করে। যতক্ষণ তুমি টাইমকে ভালোভাবে ম্যানেজ না করতে পারবে ততক্ষণ তুমি পড়ার জন্য ঠিকমতো টাইম পাবে না। সেই জন্য তোমাকে এই মিস্টেককে শোধরাতে হবে, টাইম ম্যানেজমেন্ট স্কিলকে শিখতে হবে, তারপর তুমি লাইফে বড় কিছু করতে পারবে। কারণ তুমি যখন টাইমকে ভালোভাবে ম্যানেজ করা শিখে যাবে তখন তুমি সব কিছুর জন্য টাইম বার করতে পারবে, যার কারণে তোমার সব কাজ খুব সহজে করতে পারবে। আর কিভাবে টাইম ম্যানেজমেন্ট করতে হয় তার জন্য ভিডিও পেতে চাও তাহলে কমেন্টে অবশ্যই জানাবে, অবশ্যই ভিডিও নিয়ে আসবো। Mistake number three, deep planning. এটা এমন একটা মিস্টেক যেটা প্রায় স্টুডেন্ট করে, topper হোক বা এমনি স্টুডেন্ট, সবাই বেশিরভাগ সময় প্ল্যানিংয়ে সময় নষ্ট করে দেয়। এই রকম প্ল্যানিং করে যে আমি কিভাবে পড়ব। তুমি কারোর থেকে মোটিভেট হয়ে দশ থেকে দশ ঘন্টা তেরো ঘন্টা পড়ার জন্য প্ল্যান করো। তো এই পর্যন্ত কোনো প্রবলেম নেই। প্রবলেম তো তখন আসে যখন তুমি সেটাকে ফলো করো না। প্ল্যান করার জন্য তো অনেক টাইম দিলে, কিন্তু সেটাকে ফলো করছো না। সেই জন্য প্ল্যানের পিছনে বেশি টাইম দিলে হবে না। এটা আমি কখনোই বলছি না যে প্ল্যান করো না, প্ল্যান অবশ্যই করো, কিন্তু সেই প্ল্যানিংয়ে বেশি টাইম ওয়েস্ট করো না। তো এই ছিল তিনটে মিস্টেক যেটা আজকাল প্রায় স্টুডেন্ট করে, যেটা তুমি নিজেই জানো না। তো এবার তুমি জেনে গেছো। তো এবার জানবো এই তিনটে টেকনিক যেটা করে তুমি সবাইকে বিট করে নম্বর ওয়ান topper হতে পারবে। Number one, active reading. দেখো, পড়াশোনা আমরা দুভাবে করতে পারি, একটা হলো অ্যাক্টিভ রিডিং আর দ্বিতীয়টা হলো প্যাসিভ রিডিং। প্যাসিভ রিডিং হলো কোনো চ্যাপ্টারকে ওপর ওপর থেকে পড়া, আর এটা আমরা তখন করি যখন আমাদের কাছে সময় কম থাকে আর আমাদের কম টাইমের মধ্যে সিলেবাস কমপ্লিট করতে হবে। কিন্তু এখন আমাদের কাছে অনেক টাইম আছে, এখন আমাদের কাছে সিলেবাস কমপ্লিট করার জন্য অনেক সময় আছে, সেই জন্য আমরা প্যাসিভ মেথড একদম করব না, এটাতে আমরা ভালোভাবে বুঝতে পারি না, সেই জন্য আমরা অ্যাক্টিভ রিডিং ইউজ করব। আর এটাতে এইভাবে পড়তে হবে যে কোনো টপিকে যেন বাকি না থাকে। কিন্তু কি হয়, আমরা কিছু টপিককে পরের জন্য ছেড়ে দিই, আরে এটা বেশি কঠিন, থাক এটা পরে পড়বো, আর এই চক্করে আমরা সেটাকে ছেড়ে দিই। আর যখন এক্সাম আসে তখন সেই টপিকটাকে কমপ্লিট করা খুব কঠিন হয়ে যায়। আর তোমার সাথে এটা হয়তো অবশ্যই হয়েছে, তুমি কিছু টপিক পরে পড়ার জন্য ছেড়ে দিয়েছো আর সামনে এক্সাম শুরু হয়ে গেছে, এখনও কমপ্লিট করতে পারোনি। সেই জন্য অ্যাক্টিভ মেথড ইউজ করব যাতে কোনো টপিক পেন্ডিং না থাকে। Number two, study by marking notes. Notes তৈরি করে পড়ো। আর এটা আমরা ছোট্টবেলা থেকে শুনে আসছি টিচার থেকে, প্যারেন্টসের থেকে, যে নোট তৈরি করে পড়ো। এর পিছনে একটা সায়েন্স আছে। সবাই কেন নোট বানিয়ে পড়তে বলে, এটার সায়েন্স লুকিয়ে আছে আমাদের মাইন্ডে। এক রিসার্চে এটা পাওয়া গেছে যে আমরা যত সেন্সেস ইউজ করে পড়ি সেটা আমাদের লম্বা সময় ধরে মনে থাকে। আমরা যখন নোট লিখে পড়ি তাতে আমাদের সবচেয়ে বেশি সেন্সেস ইউজ হয়, কেননা আমরা চোখ দিয়ে সেই টপিককে দেখি, ব্রেন দিয়ে পড়ি আর হাত দিয়ে লিখে নোট বানাই, যার কারণে আমাদের লং টাইম মেমোরিতে সেভ হয়ে যায় আর আমরা সহজে সেটা ভুলি না। এটাই হলো নোট বানিয়ে পড়ার সায়েন্স। এটা হয়তো তুমি আগে জানতে না। আর নোট বানানোর আরেকটা ফায়দা হলো সুপারফাস্ট রিভিশন, কেননা এক্সামের পরে যখন লিমিটেড টাইম হাতে থাকে তখন পুরো বই পড়া সম্ভব না, তখন দরকার হয় শর্ট নোটস। আর এক্সামের আগে তুমি ভালোভাবে রিভিশন দিতে পারবে আর এতে তোমার এক্সামও ভালো হবে। তো তুমি যদি topper হতে চাও তাহলে নোট তৈরি করে পড়ো। Number three, use your golden hours. সারাদিনে তোমার কাছে এমন সময় অবশ্যই হয় যখন তুমি অনেক বেশি প্রোটেক্টিভ থাকো, যেটাতে তুমি কোনো কাজকে ফোকাসের সাথে ইজিভাবে করতে পারো। তো সবচেয়ে প্রথম তোমাকে গোল্ডেন হার্সকে খুঁজে বার করতে হবে যে তুমি সারাদিনে কখন বেশি প্রোটেক্টিভ থাকো। আর তারপর তোমাকে গোল্ডেন টাইমের সাথে পড়তে হবে। আর এই সময়ে এই সাবজেক্ট পড়তে হবে যেটা তোমার কাছে সবচেয়ে বেশি কঠিন, কেননা এই সময়ে তুমি সেই কঠিন সাবজেক্টটাকে সহজ করে পড়তে পারবে আর এটার ফল তুমি এক্সামের সময় বুঝতে পারবে। আর যদি তুমি এই গোল্ডেন টাইমের সাথে দু ঘন্টা পড়তে পারো তাহলে সেটা তোমার চার ঘন্টার সমান হবে। সেই জন্য গোল্ডেন হার্সকে অবশ্যই ইউজ করো আর কম টাইমে বেস্ট রেজাল্ট পেতে পারো। তো এই ছিল তিনটে টপিক যেটা ইউজ করে তুমি ক্লাসে topper হতে পারবে। আবারও ফিরছি কোনো নতুন টপিকের সাথে, ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন।